বড় রাস্তা থেকে যাত্রী তুলে নিচ্ছে অটো টোটো, প্রতিবাদ করলে বেঁধে যাচ্ছে বচসা থেকে হাতাহাতি। পশ্চিম বর্ধমান জেলায় বাসের মালিক কর্মীদের এই অভিযোগ অনেক দিনের। অটো টোটোর সঙ্গে বাস মিনিবাসের এই দ্বন্দ্ব চলছেই। প্রশাসন বিষয়টি নিয়ে উদাসীন বলে অভিযোগ বাস মালিক সংগঠনের। অটো ও টোটো চালকদের ক্ষোভ রয়েছে রুট নিয়ে। রাজ্য জুড়ে টোটো চালকদের জন্য একত্রিশে জুলাই পর্যন্ত যে নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল, সেই বিষয়কে কেন্দ্র করে ক্ষোভে পড়ল টোটো চালকেরা। তেমনটাই দেখা গেল শিল্পাঞ্চল শহর রানীগঞ্জের বল্লভপুর এলাকায়। টোটো চালকেরা রাস্তায় দাঁড়িয়ে বিক্ষোভ দেখানো শুরু করে, যদিও মান্যতা দেওয়া হয় তাদেরকে। টোটো চালকদের বক্তব্য অনুযায়ী সাংবাদিকদের মুখোমুখি হয়ে যেটা জানা যায়, নুন আনতে পান্তা ফুরোয়।
বিক্ষোভ গত কয়েকদিন থেকে রানীগঞ্জ আপনার থানার ওসি থেকে আমাদের যে বলা হয়েছে যে এক তারিখের মধ্যে আপনারা আপনাদের পেপার তৈরি করুন। তো আমরা দেখুন দিন আনি দিন খাই, আমরা কোনো মতে আমরা টোটো চালিয়ে সংসার চালাই, সবাই আমাদের মানে একদম খুব নিম্ন ইয়ের মধ্যে আছি। তো যাই হোক, আমরা বলছি বলছি স্যার যে আমরা এই যে পেপারটা বানাবো কোথায়, এটা হ্যাঁ, আর কি টাকা আর কোথায় বানাবো, কোথায় কি হবে সে কিছু আমাদেরকে বলানো হয়নি আর জানানো হয়নি। এই যে অ্যানাউন্স করেছে এক তারিখ থেকে যে আমাদের আপনাদেরকে নিজের পেপার বানান, নাহলে ব্যবস্থা নেওয়া হবে, কত টাকা লাগবে, কেউ বলছে পঁচিশ হাজার, কেউ বলছে পনেরো, কেউ বলছে তিরিশ। তো এতটা টাকাও পাওয়া তো অসম্ভব ব্যাপার। তো এবার বলছে পুরনো গাড়ি নতুন গাড়ির ব্যাপার আছে, পুরনো গাড়ি চলতে দেবে না, যেগুলো আপনার গত তিন বছরের গাড়ি আছে, এগুলো শোনা কথা। তো এখন আমরা চাইছি যে আমাদের রানীগঞ্জ থানার ওসি যদি সাহেব বলেন, চিত্তবাবু, যে আমাদের কিভাবে কি করতে হবে, আমাদের পঞ্চায়েতে হোক কিংবা আমাদের ফাঁড়িতে, বল্লভপুর ফাঁড়িতে হোক জানিয়ে দেয়, আর কতদিন টাইম দিচ্ছে আর কীভাবে পেপারটা তৈরি হবে, তাহলে খুব আমরা উপকৃত হইব।
টোটো চালকদের প্রতি তাদের একটা সহানুভূতি রয়েছে, ঠিক আছে। যদি কোনো সমস্যা আসছে তাহলে অবশ্যই এটা বসে ওটাকে মীমাংসা করতে হবে। পথ অবরোধ বা ধর্মঘটের মধ্য দিয়ে কোনো সমস্যার সমাধান হবে না, ঠিক আছে। ওনারা আমাকে এখনই বললেন, আমি প্রশাসনের সাথে বিষয়টা নিয়ে অবশ্যই আলোচনা করব।
তার উপরে প্রশাসন বৈধ কাগজপত্র রাখার জন্য পঁচিশ হাজার টাকা লাগু করা হয়েছে। দিন আনা দিন খাওয়া টোটো চালকেরা তৎকালীন পঁচিশ হাজার টাকা কোথা থেকে ব্যবস্থা করা যাবে এমনটাই প্রশ্ন তুলে ধরে এবং পঞ্চায়েত অফিসের সামনে জমায়েত করে টোটো চালকেরা। ব্লক প্রেসিডেন্ট দেবনারায়ণ পাল জানান, টোটো চালকদের এটি একটি জীবিকা, যা কখনোই এই সমস্যা তা দ্রুততম ব্যবস্থা নেবে বলে জানিয়েছেন। Bureau report, activist Bangla.